ত্রিশ নম্বর সমস্যার সমাধান। ত্রিশ নম্বরে দেখেন বলতেছে যে একটি আয়তাকার জমির দৈর্ঘ্য ও প্রস্থ যথাক্রমে আশি মিটার ও ষাট মিটার। জমির ভিতর চার মিটার চওড়া পাড় ও তিন মিটার গভীরতা বিশিষ্ট একটি পুকুর খনন করা হলো। একটি পানি শূন্য পাম্প করার পাম্প দ্বারা প্রতি সেকেন্ডে শূন্য দশমিক এক ঘনমিটার পানি শূন্য করা যায়। আমরা পুকুরের ঘটনাটাকে আগে বুঝি। আমাদের আচ্ছা ছবিটা একটু পুরোটাই দেখাই। এটা হচ্ছে আমাদের একটা মাঠ, হ্যাঁ, যার দৈর্ঘ্য হচ্ছে আশি মিটার এবং প্রস্থ হচ্ছে ষাট মিটার। হুম, এই মাঠের ভিতরে একটা পুকুর আছে, এই যে একটা পুকুর। এই পুকুরটার চার মিটার চওড়া পাড়, মানে এই পুকুরের যে এই পাড়টা আছে এটা হচ্ছে চার মিটার, ঠিক আছে, এটা চার মিটার। আর পুকুরের যে গভীরতা সেটা হচ্ছে তিন মিটার, অর্থাৎ পুকুরটা এখান থেকে তিন মিটার গভীর, হ্যাঁ, গভীরতা হচ্ছে তিন মিটার। এখন আমাদের বলতেছে যে মানে খনন করা হলো, হুম, একটি পানি শূন্য করার পাম্প দ্বারা প্রতি সেকেন্ডে শূন্য দশমিক এক ঘনমিটার পানি শূন্য করা যায়। এখন এই পুকুরে যে পানি আছে বা পানি দিয়ে পুকুরটা ভরাট করতে হবে, আসলে এখানে আমাদের পানি শূন্য করার কথা বলা হয়েছে, আর আমরা যে দৃশ্য দেখাচ্ছি সেটা হচ্ছে পানি ভরাট করার। তো ঘটনা দুটাই সেম। পুকুরে যে বিদ্যমান পানি আছে সেই পানিটা যদি মানে শূন্য দশমিক এক সেকেন্ডে প্রতি ঘনমিটার, মানে প্রতি সেকেন্ডে এক সেকেন্ডে যদি শূন্য দশমিক এক ঘনমিটার করে পানি পুকুর থেকে তুলে ফেলা হয় অথবা পুকুরে পানি দেওয়া হয়, তাহলে আমাদের প্রশ্ন এখানে তিনটা প্রশ্ন করছে। প্রথমে বলছে যে পুকুরের গভীরতা ইঞ্চিতে প্রকাশ করো। পুকুরের গভীরতা যে তিন মিটার দেওয়া আছে এটাকে ইঞ্চিতে প্রকাশ করতে হবে, এক। দুই নম্বর হচ্ছে যে পুকুরের পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করো। এই যে পুকুর পাড়টা চারপাশে কি পরিমাণ জায়গা জুড়ে অবস্থান করতেছে সেটার ক্ষেত্রফল, এবং পানি পূর্ণ পুকুরটি পানি শূন্য করতে কত সময় প্রয়োজন। এই পুকুরটা ধরেন পানি শূন্য অবস্থায় আছে, ঠিক আছে। এখন এটাকে যদি আমরা সরি পানি পূর্ণ পানি দিয়ে ভর্তি করা আছে, এখন এটাকে যদি আমরা পানি শূন্য করতে চাই তাহলে আমাদের কত সময় লাগবে। আমাদের বলছে যে এক প্রতি যে মোটরটা এখানে ব্যবহার করা হচ্ছে সেই মোটরটা এক সেকেন্ডে শূন্য দশমিক এক ঘনমিটার পানি তুলতে পারে, যদিও আমরা এই দৃশ্যে পানিটা ভরাট করতেছি, ঠিক আছে। আসলে একটা নতুন পুকুর কখনোই পানি পূর্ণ থাকে না, সেটাকে পানি ভরাট করতে হয়, তাই না? তো সেই লক্ষ্যে আসলে তো পানি ভরাট করি আর পানি খালি করি, দুইটাই ঘটনা সেম হবে। তো আসেন আমরা দেখি কিভাবে কি সমাধান করা যায়।
আমরা পুকুরের গভীরতা ইঞ্চিতে প্রকাশ করব, এই জন্য কি করলাম, আমরা জানি এক মিটার সমান উনচল্লিশ দশমিক তিন সাত ইঞ্চি, এটা হচ্ছে সূত্র, মনে রাখবেন। তাহলে পুকুরের গভীরতা হচ্ছে তিন মিটার, তাহলে পুকুরের গভীরতা ইঞ্চিতে যদি প্রকাশ করি তাহলে তিন গুণন উনচল্লিশ দশমিক তিন সাত ইঞ্চি। তাহলে আমরা এই দুটো যদি গুণ করি তাহলে ফলাফলটা একটু দেখাই, তিন গুণন উনচল্লিশ দশমিক তিন সাত, তাহলে ফলাফল আসতেছে দেখেন একশো আঠারো দশমিক এক এক, ঠিক আছে। তাহলে পুকুরের গভীরতা হচ্ছে একশো আঠারো দশমিক এক এক। ওকে, এবার আসেন পুকুরের পাড়ের ক্ষেত্রফল। পুকুরের পাড়টার ক্ষেত্রফল কত এটা আমাদের বের করতে হবে। তো দেওয়া আছে জমির দৈর্ঘ্য আছে আশি মিটার, জমির প্রস্থ আছে ষাট মিটার। হুম, তাহলে সম্পূর্ণ জমির ক্ষেত্রফল আছে আশি আর ষাট হচ্ছে আটচল্লিশশো বর্গমিটার। ওকে, তাহলে পুকুরের পাড় চার মিটার চওড়া, পুকুরটার পাড় হচ্ছে চার মিটার চওড়া। তাহলে আমরা জমির ক্ষেত্রফল থেকে পুকুরের যে পাড়ের পাড় এটা বাদ দিই, তাহলে পুকুর পুকুরের দৈর্ঘ্য হচ্ছে আশি বিয়োগ চার দুগুণা আট, তাহলে বাহাত্তর মিটার। মানে জমির দৈর্ঘ্যটা হচ্ছে আশি, আশি থেকে আমরা এই যে পুকুরের পাড়টা চার মিটার করে চওড়া, মানে প্রশস্ততা প্রস্থটা চার মিটার করে, তাহলে দুই দিকে চার চার করে আট, তাহলে চার জোড়া চার, তাহলে কত হচ্ছে আট, তাহলে আশি থেকে আট বাদ দিই তাহলে কত হচ্ছে বাহাত্তর। তার মানে পুকুরের দৈর্ঘ্যটা হচ্ছে, মানে শুধু পুকুরটার দৈর্ঘ্য, এই পুকুরটার দৈর্ঘ্য হচ্ছে বাহাত্তর মিটার এবং পুকুরের প্রস্থ হচ্ছে ষাট বিয়োগ দুই গুণন চার বা বাহান্ন মিটার। হ্যাঁ, এখানে যেরকম আট পেলাম ঠিক একইভাবে প্রস্থের দিক থেকেও আমরা আট পাবো। তাহলে ষাট থেকে যদি আমরা আট বাদ দেই তাহলে আমাদের থাকতেছে বাহাত্তর মিটার, সরি বান্ন মিটার। তাহলে পুকুরের প্রস্থ হচ্ছে আমাদের বান্ন আর পুকুরের দৈর্ঘ্য হচ্ছে বাহাত্তর। এবার পুকুরের ক্ষেত্রফল, শুধু পুকুরের ক্ষেত্রফল আছে বাহাত্তর গুণন বান্ন, তার মানে সাঁইত্রিশশো চুয়াল্লিশ বর্গমিটার। এই পুকুরটা আছে সেই এই শুধু পুকুরে যে অংশটুকুতে পানি আছে সেই অংশটুকুর ক্ষেত্রফল আছে আমাদের সাঁইত্রিশশো চুয়াল্লিশ বর্গমিটার, ঠিক আছে। তাহলে এবার পুকুরের পাড়ের ক্ষেত্রফল, তাহলে সম্পূর্ণ জমির ক্ষেত্রফল মাইনাস পুকুরের ক্ষেত্রফল, তাহলে পুকুরের ক্ষেত্রফল হচ্ছে আমাদের সম্পূর্ণ জমির ক্ষেত্রফল হচ্ছে আটচল্লিশশো পাইলাম, আর পুকুরের ক্ষেত্রফল পাইলাম সাঁইত্রিশশো চুয়াল্লিশ, যতটুকু অংশ পানি আছে তার ক্ষেত্রফল। তাহলে আটচল্লিশশো থেকে সাঁইত্রিশশো চুয়াল্লিশ বাদ দিলে থাকতেছে এক হাজার ছাপান্ন বর্গমিটার। তার মানে পুকুরের ক্ষেত্র পাড়ের ক্ষেত্রফল আছে এক হাজার ছাপান্ন বর্গমিটার, ঠিক আছে? ওকে, সম্পূর্ণ প্রশ্নটা যদি দেখেন এই চিত্রটার সাথে আমাদের ইয়াটা একটু মিলতেছে না, পুকুরটা আসলে এই সম্পূর্ণ জমিটা জুড়েই থাকবে, ঠিক আছে? কিন্তু আসলে এখানে একটু জায়গায় খনন করা হয়েছে আর বাকি কিলোমিটার ফাঁকা রাখা হয়েছে, এই জন্য চিত্রের সাথে মিলাবেন না। তো এরপরে আসেন গ নম্বরে, পানিপূর্ণ পুকুরটি পানি শূন্য করতে কত সময় লাগবে? পুকুরটা ধরেন পানি দ্বারা পূর্ণ আছে একবারে, এখন এটাকে এই মোটরটা দিয়ে পূর্ণ পানিগুলো তুলে ফেলা হচ্ছে, তাহলে এখন কি পরিমাণ সময় লাগবে? তো আসেন সময়টুকু আমরা বের করি। পানিপূর্ণ পুকুরটি পানি শূন্য করতে কত সময় লাগবে? পুকুরের দৈর্ঘ্য হচ্ছে বাহাত্তর মিটার, পুকুরের প্রস্থ বাহান্ন মিটার, পুকুরের গভীরতা আছে তিন মিটার। তাহলে পুকুরের আয়তন কত দাঁড়াচ্ছে? দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা গভীরতা। তাহলে পুকুরের আয়তন দাঁড়াচ্ছে এগারো হাজার দুইশত বত্রিশ ঘনমিটার। তার মানে পুকুরটাতে এই এগারো হাজার দুশো বত্রিশ ঘনমিটার পানি ধরবে। তো পানিটা তাহলে পাম্প দ্বারা পানি প্রতি সেকেন্ডে শূন্য করা যায় শূন্য দশমিক এক ঘনমিটার পানি। আমাদের উদ্দীপকে বলছে যে প্রতি সেকেন্ডে শূন্য দশমিক এক ঘনমিটার পানি শূন্য মানে তুলে ফেলা যায় পুকুরটি থেকে, যে মোটরটা ব্যবহার করা হচ্ছে বা পাম্পটা ব্যবহার করা হচ্ছে সেটা দিয়ে। তো মোট সময় লাগবে পুকুরের আয়তন ভাগ প্রতি সেকেন্ডে পানি শূন্য করার হার, অর্থাৎ পুকুরের যে আয়তন সেটা হচ্ছে এগারো হাজার দুশো বত্রিশ ঘনমিটার। এই এগারো হাজার দুশো বত্রিশ ঘনমিটারকে যদি আমরা শূন্য দশমিক এক ঘনমিটার দ্বারা বা শূন্য দশমিক এক দ্বারা ভাগ করে দেই, তাহলে যে ফলাফলটা পাবো সেটা হচ্ছে যে এক লক্ষ বারো হাজার তিনশো বিশ সেকেন্ড। তার মানে পানি শূন্য করতে পুকুরটির পাম্প দিয়ে পুকুর সময় লাগবে এক লক্ষ বারো হাজার তিনশো বিশ সেকেন্ড। সেকেন্ডটাকে যদি আমরা মিনিটে রূপান্তর করি তাহলে আমরা ষাট দ্বারা ভাগ করব, যেহেতু ষাট সেকেন্ডে এক মিনিট, এই জন্য ষাট দ্বারা এই সংখ্যাটাকে যদি আমরা ভাগ করে দেই তাহলে আমরা পাচ্ছি আঠারোশো একাত্তর দশমিক পাঁচ মিনিট। তার মানে আঠারোশো একাত্তর বা সাড়ে একাত্তর মিনিট লাগবে। তো এইটাকে যদি আমরা ঘন্টাতে রূপান্তর করি তাহলে আঠারোশো একাত্তর দশমিক পাঁচ মিনিটকে যদি ঘন্টায় রূপান্তর করি তাহলে আবার ষাট দ্বারা ভাগ করতে হবে, যেহেতু ষাট মিনিট এক ঘন্টা, তাহলে ষাট দ্বারা ভাগ করলে আমরা পাচ্ছি, আমরা যদি একটু ক্যালকুলেটর হিসাবটা দেখি, প্রথমে এক লক্ষ বারো হাজার তিনশত বিশ ভাগ ষাট, এখান থেকে ফলাফল আমরা পাচ্ছি আচ্ছা এক লক্ষ বারো হাজার তিনশত বিশ ভাগ হচ্ছে ষাট। এখানে আর আঠারোশো বাহাত্তর দেখাচ্ছে। হ্যাঁ, আসলে এখানে আমাদের একটু মিস্টেক হয়েছে, আঠারোশো একাত্তর দশমিক পাঁচ লেখছি, তো আঠারোশো বাহাত্তর, হ্যাঁ, তার মানে এখানে আঠারোশো বাহাত্তর লিখে দেন। আচ্ছা, পরে লিখতেছি আঠারোশো বাহাত্তর। এবার এই আঠারোশো বাহাত্তর মিনিটটাকে আমরা সেকেন্ডে রূপান্তর করি, ঘন্টা রূপান্তর করি, তাহলে ঘন্টা রূপান্তর করে এটাকে আবার ভাগ, তাহলে ভাগ ষাট দ্বারা, তাহলে ফলাফল আসতেছে একত্রিশ দশমিক দুই। ওকে, এই ফলাফলটা একটু চেঞ্জ করতে হবে, আঠারোশো বাহাত্তর হবে, তাহলে আঠারোশো বাহাত্তর মিনিট, আর এখানে হবে একত্রিশ দশমিক দুই ঘন্টা, ঠিক আছে। তাহলে পুকুরটা পানি শূন্য করতে লাগবে একত্রিশ দশমিক দুই ঘন্টা, ঠিক আছে। তাহলে পানিপূর্ণ পুকুরটি পানি শূন্য করতে এত সেকেন্ড বা প্রায় এত বত্রিশ দশমিক দুই ঘন্টা সময় প্রয়োজন। বত্রিশ দশমিক দুই হবে আসলে, ক্যালকুলেশন একটু মিস্টেক হয়েছিল। তো এই হচ্ছে আমাদের সম্পূর্ণ সৃজনশীল প্রশ্নটির সমাধান, আশা করি বোঝা গেছে আপনাদের। ওকে।